হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ আমি বসে পড়ে একটা ভিডিও বানাচ্ছি। ওই আমার মা এখন মাংস রাঁধছে, ঠিক আছে। তা আজকে অনেকদিন পরে ভিডিও করছি, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, জানি না কেমন হবে, কি মন হয়েছে আজকে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, ওই দেখো মা রাঁধতেছে, ওই যে বাটনা বাটতেছে, যে মাংস রাঁধবে বলে। হ্যাঁ,
সজেই মাংস,
এই যে মাংস, ওই যে ওই যে মাংস, ওই যে মাছ মাংস সব দিয়ে তুলে যাচ্ছে, ঠিক আছে।
মাছ।
তোমরা দেখতে থাকে। ওই দেখো মাংস, ঠিক আছে। ওই যে মাংস রাঁধতেছে, ওই যে মাংস এখন তাই মা রাঁধবে। এখন বাজারেতে বাড়ি আসলাম, মা কাছে বসে রয়েছিস, তুই একটু ভিডিও ভিডিও বানা, এরম আর করিস না। তারপরে দেখলাম না ঠিক কথাই বলছে, ওই জন্য আমি ভিডিও করছি। তা অনেকদিন পরে বড় ভিডিও করছি তো, তা আশা করি তোমাকে তাহলে কেমন হবে বলতে পারছি না। তা আমার বড় ভিডিও কেউ দেখো না, ওই জন্য তো বড় ভিডিও সেরকম করতে চাই না, ঠিক আছে। এই যে আমি, এই যে আমার সাইডে একটু সিনারি আছে, ঠিক আছে, গাছপালা অল্প রয়েছে পিছনে। হ্যাঁ, এখন একটু রাস্তার দিকে যাব, ঠিক আছে। রাস্তার দিকে যাইয়ে একটু ভিডিও বানাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। এই যাচ্ছে পিছনে হচ্ছে যে আমার ভাঙাচোরা ঘর, ঠিক আছে। হুম, এই অনেকদিন পরে বড় ভিডিও করছি, কারোর যদি ভালো লাগবে বলবে। এই যে রাস্তায় এসেছি, ঠিক আছে। এই যে রাস্তায় আসলাম একটা ভিডিও বানানোর জন্য। অনেকদিন বড় ভিডিও বানাইনি তো।
ওগুলো ভুলা করছে নাকি?
হুম, দেখতে পাচ্ছ। হুম, তোমরা সবাইকে
আমাকে নিয়ে যাবে ভুলাকে একটু, আমাকে তো দেখা দেখা সব ভাই ভাইরা আটকে যায়।
অনেকদিন পরে বড় ভিডিও করছি। বড় ভিডিও করতে চাই না কেন, লোকে দেখতে চায় না, ওই জন্য তো বড় ভিডিও ঠিকভাবে করতে পারছি না। আজকে একটু কী মন হয়েছে তাই বড় ভিডিও করছি।
আমাকে তো দেখা সুব্রত।
ঠিক আছে, এই যে রাস্তার পর দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এই জায়গা বসে আমি ভিডিও বানাই, মাঝে মাঝে এই জায়গা বসে বসে ভিডিও বানাই, ঠিক আছে। আর কোন জায়গায় যাবো, সব জায়গায় জল হয়ে গেছে, রাস্তাঘাটে সব জায়গায় জল। Thank you. Joy Hind, Vande Mataram. সবার ভালোবাসা রইল আমার। তোমরা যদি আমাকে একটু ভালোবাসা দিও তাহলে আমিও তোমাকে ভালোবাসা দেব, ঠিক আছে। হুম, দেখতে পাচ্ছি। আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, সে কোনো দিন তার ধারে নাম্বার চেয়েছিলাম, তার নাম্বার দিল না। তা কী বলবো তাকে আর, সে তো মনে হয় আশা করি ভুলে গেছে, ভুলে তো যাবেই, ভুলে গেলে আর কিছু করার নেই। সে যদি ভালো থাকতে চায় সে ভালো থাকুক, ঠিক আছে। তা কেউরে আমি হতে চাই না, ঠিক আছে। তা সে মেয়েটারে খুব ভালোবাসতাম আমি, তা আমার সাথে এরম করবে আমি বুঝতে পারিনি, ঠিক আছে। আমার সাথে অভিনয় করেছে সে মেয়েটা। তা আশা করি এরম কাউকে যেন আর এরম ভালোবাসা যেন করো না, সে যেই হোক, ছেলে হোক মেয়ে হোক, কাউরে এরম ভালোবাসার কথা বলবে না, ঠিক আছে। যদি তাকে ভালোবাসতে হয় তাকে নাম্বার দিতে হয়, জানতে হয় সব কিছু। তা তুমি যদি নাম্বার না জানো তোমাকে কী করে ভালোবাসা হবে? তুমি তো ভালোবাসার অভিনয় জানো না, তুমি তো খালি মানুষের ঠকাও। এত অত অত বুদ্ধি নিয়ে চলো না, এমন জায়গা পড়বা তা নিজেই ঠিক পাবা না, ঠিক আছে। তা আজকে আমি ছোট্ট একটু বড় ভিডিও বানাচ্ছি কেন, মাইকের কেউ বিশ্বাস করবে না, ঠিক আছে। মায়ের আছে কালকে উঠে মতন ফোনা মতন সাপে ফোঁস যখন দেয় তখন ফোঁস দেয় জম্মের, ঠিক আছে। হুম, এই কালকে উঠে যখন সফল মারে তখন আর বিষ থাকে না, দাঁত ভেঙে যায়। তা মেয়েরাও তো তাই, ঠিক আছে। কোনো মেয়েকে কেউ বিশ্বাস করবে না, সে নাম্বার দিতে চায় না, কিছু দিতে চায় না, তাকে কিসে ভালোবাসা বলো?
এমন তো হতে পারে সে আমারে ডেকে নিয়ে অনেক কিছু করতে পারে। সে সরাসরি আমার সামনে এসে কথা বলুক, পিছন থেকে কী বলবে। Thank you, bye bye, ভালো থেকো। কেরু ভালোবাসার ফাঁদে পড়ো না, কেরুর ভালোবাসার ফাঁদে পড়ো না, আমার মতন কাউ কেউ ফাঁকে পড়ো না, ঠিক আছে? আমি পড়েছি পড়েছি, তোমরা কেউ ভালোবাসার ফাঁদে পড়ো না। ভালো থেকো, thank you.